সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
রাশিয়া সন্ত্রাসী আক্রমণের জন্য পশ্চিমা গোয়েন্দাদের দায়ী করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনকে অস্ত্র প্রদানের বিরোধিতা জার্মান ইতিহাসবিদের। গাজায় ইসরায়েলের বিমান হামলা, পাল্টাপাল্টি তুমুল হামলা। যেভাবে বিপজ্জনক ত্রিভুজ সম্পর্কের ফাঁদে আটকা পড়েছে তাইওয়ান। লিঞ্চিং ঘৃণামূলক বক্তব্যের মতো ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে, মুসলিম ধর্মীয় নেতাদের বললেন অমিত শাহ। ইরান ও সৌদি আরব সম্পর্কে সুবাতাস, দীর্ঘ 7 বছর পর আমিরাতের রাষ্ট্রদূত নিয়োগ ইরানের। এবং ব্রাজিলের ডে কেয়ার সেন্টারে কুড়াল নিয়ে হামলা, 4 শিশু নিহত। দর্শক, জার্মান ইতিহাসবিদ অ্যান্টনি অরলান্দে লা লাসাস বলেছেন, নর্ড স্ট্রিম পাইপলাইনে বিস্ফোরণ জার্মানিকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। তাই দেশটির বিভিন্ন পক্ষের উচিত যুদ্ধের বিরুদ্ধে বার্তা দেওয়া এবং অব্যাহতভাবে অস্ত্র প্রদানের বিরোধিতা করা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ায় সন্ত্রাসী আক্রমণের জন্য পশ্চিমা গোয়েন্দাদের দায়ী করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, ইউক্রেন দ্বারা পরিচালিত নাশকতা সন্ত্রাসী কর্মকাণ্ডে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো জড়িত বলে মনে করার মতো কারণ রয়েছে। বুধবার 5 এপ্রিল ইউক্রেনের রাশিয়ার 4টি অঞ্চলের প্রধানের সঙ্গে ক্রেমলিনের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে তিনি মন্তব্য করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। রুশ প্রেসিডেন্ট অভিযোগ করেছেন, পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর সহযোগিতায় রুশ মনোনীত প্রশাসনিক কর্মকর্তা, নিরাপত্তা কর্মী, সাংবাদিক ও শিক্ষকদের বিরুদ্ধে অপরাধ করছে ইউক্রেন। তিনি বলেন, এমন নাশকতা সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রস্তুতিতে অপর দেশ ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো জড়িত বলে মনে করার মতো যথেষ্ট কারণ রয়েছে। ইউক্রেনের রাশিয়ার দখলকৃত ভূখণ্ডে কিয়েভের বিরুদ্ধে বেসামরিকদের হত্যার অভিযোগ প্রতিনিয়ত করে আসছে মস্কো। বুধবার পুতিন এমন দাবি করলেও এর পক্ষে কোনো প্রমাণ হাজির করেননি। বুধবার ক্রেমলিন এক অনুষ্ঠানে ইউরোপীয় ইউনিয়ন বা ইউ রাষ্ট্রদূত রোলান্ড গালহারেক পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সময় পুতিন বলেছেন, ব্লকটির সঙ্গে রাশিয়া সম্পর্কের গুরুতর অবনতি হয়েছে এবং ইউ রাশিয়ার মুখোমুখি হতে শুরু করেছে। পুতিন বলেন, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে একটি ভূরাজনৈতিক দ্বন্দ্ব শুরু করেছে। নর্ড স্ট্রিম পাইপলাইনে বিস্ফোরণের ঘটনায় স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন করতে সহযোগিতার জন্য ডেনমার্কের প্রতি আহ্বান জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্যে পুতিন বলেছেন, সব দেশের সঙ্গে গঠনমূলক অংশীদারিত্ব প্রতিষ্ঠায় রাশিয়া উন্মুক্ত ছিল এবং বিশ্বের জটিল পরিস্থিতির পরও নিজেকে বিচ্ছিন্ন রাখবে না। গত বছর ইউক্রেনে রাশিয়ার সর্বাত্মক আক্রমণ শুরুর পর পশ্চিমাদের সঙ্গে মস্কোর সম্পর্কের অবনতি হয়েছে। আক্রমণের কারণে রাশিয়ার বিরুদ্ধে নজিরবিহীন অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছে পশ্চিমা দেশগুলো। একই সঙ্গে তারা ইউক্রেনকে অর্থ অস্ত্র দিয়ে সহযোগিতা করে আসছে।
ইউক্রেনকে অস্ত্র প্রদানের বিরোধিতা জার্মান ইতিহাসবিদের। নর্ড স্ট্রিম পাইপলাইনের বিস্ফোরণ জার্মানিকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। তাই দেশটির বিভিন্ন পক্ষের উচিত যুদ্ধের বিরুদ্ধে বার্তা দেওয়া এবং অব্যাহতভাবে অস্ত্র প্রদানের বিরোধিতা করা। জার্মান ইতিহাসবিদ অ্যান্টনি ওরলান্দো the লাসাস সম্প্রতি চায়না মিডিয়া গ্রুপ বা সিএমজিকে দেয়া এক একান্ত সাক্ষাৎকারে কথা বলেন। তিনি বলেন, নর্ড স্ট্রিম পাইপলাইনের বিস্ফোরণ মনুষ্য তৈরি। এটি রাশিয়া ইউক্রেন সংঘাত সৃষ্টির পর গুরুতর ঘটনাগুলোর একটি। এটি জার্মান শিল্প, কৃষিসহ নানা উৎপাদন এবং জনগণের জ্বালানি সরবরাহের ওপর ব্যাপক প্রভাব ফেলেছে। বর্তমানে পশ্চিমা দেশগুলো অব্যাহতভাবে ইউক্রেনকে অস্ত্র প্রদান করছে, যা আগুনে ঘি ঢালা। গাজায় ইসরায়েলের বিমান হামলা। অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে মুসল্লিদের উপর ইসরায়েলি পুলিশের হামলার প্রতিক্রিয়ায় ফিলিস্তিনের গাজা ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। পবিত্র মাহে রমজানে জেরুজালেমে আল আকসা মসজিদে অভিযান চালিয়েছে ইসরায়েলি পুলিশ। বুধবার 5 এপ্রিল ভোরে ফজরের নামাজের সময় মসজিদ প্রাঙ্গণে রীতিমতো তাণ্ডব চালিয়েছে তারা। উপস্থিত ফিলিস্তিনি মুসল্লিদের উপর তারা হামলা করেছে। এতে অন্তত 12 জন মুসল্লি আহত হয়েছেন। আটক করা হয়েছে 400 মুসল্লিকে। দাঙ্গার জবাবে এই পদক্ষেপ নিয়েছে বলে দাবি ইসরায়েলি পুলিশের। এ ঘটনায় ফিলিস্তিনের পুরো পশ্চিম তীর ও গাজা জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ভোর হওয়ার আগে গাজা থেকে ইসরায়েলের দক্ষিণাঞ্চল লক্ষ্য করে অন্তত 9টি রকেট ছোড়া হয় বলে অভিযোগ ইসরায়েলের। এর জবাবে তারা তাৎক্ষণিকভাবে গাজায় বিমান হামলা চালায়। গাজা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি রাজনৈতিক ও সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রশিক্ষণ শিবির লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এদিকে আল আকসা মসজিদে মুসল্লিদের উপর হামলার ঘটনায় মুসলিম বিশ্ব তীব্র নিন্দা জানিয়েছে। মুসলিম দেশগুলো জোট ওআইসির মধ্য সচিব হুসেন ইব্রাহিম তাহা এক বিবৃতিতে পবিত্র মাহে রমজান মাসে আল আকসা মসজিদে ইসরায়েলের দখলদার বাহিনীর নৃশংস হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এ ধরনের কার্যক্রম পবিত্র স্থানে পবিত্রতা এবং উপাসনা স্বাধীনতার উপর আক্রমণ এবং জেনেভা কনভেনশন ও জাতিসংঘের রেজুলেশনের স্পষ্ট লঙ্ঘন। ইসরায়েলি হামলা এই অঞ্চলে উত্তেজনা, সহিংসতা এবং অস্থিতিশীলতাকে বাড়িয়ে তুলবে বলে অভিযোগ করেন ওআইসি মহাসচিব। এদিকে জর্ডান ও মিশর উভয় ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে উত্তেজনা হ্রাস করার জন্য সাম্প্রতিক মার্কিন সমর্থিত প্রচেষ্টায় অংশ নিয়েছে। দুই দেশই এ ঘটনার নিন্দা করে পৃথক বিবৃতি জারি করেছে। হামাস ইসরায়েলি হামলাকে অভূতপূর্ব অপরাধ হিসেবে উল্লেখ করে এই নিন্দা করেছে। আল আকসা রক্ষার জন্য পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ব্যাপকভাবে সেখানে যাওয়ার আহ্বান জানিয়েছে তারা। এছাড়া পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এক বিবৃতিতে আল আকসা মসজিদে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তাইওয়ান যেভাবে বিপজ্জনক ত্রিভুজ সম্পর্কের ফাঁদে আটকা পড়েছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যান তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. যে সময়টি তিনি সফরে গিয়েছেন তা খুবই গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রে চীনের বিরুদ্ধে গভীর এবং ক্রমবর্ধমান বৈরিতা দেখা যাচ্ছে, আর এ কারণে তাইওয়ানের প্রতি যুক্তরাষ্ট্র আরও বেশি করে প্রকাশ্য সমর্থন দেখাচ্ছে। এক্ষেত্রে ডেমোক্রেট এবং রিপাবলিকানদের মধ্যে যেন রীতিমতো প্রতিযোগিতা চলছে। গত গ্রীষ্মে সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি যে তাইপেতে যাওয়ার জন্য অত উদ্গ্রীব ছিলেন, তার পেছনেও ছিল এ কারণ। চীনের দিক থেকে এর বিরুদ্ধে ক্রুদ্ধ প্রতিক্রিয়ার পরও তিনি কাজটা করেছিলেন। স্বশাসিত দ্বীপ তাইওয়ানকে চীন তাদের দেশের অংশ বলে গণ্য করে, কিন্তু এই দ্বীপকে ঘিরে এখন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে সবচেয়ে বড় বিরোধ দানা বাঁধছে। আমি ব্যক্তিগতভাবে পেলোসির এই সফরের বিরোধী ছিলাম, বলছেন প্রফেসর উইলিয়াম স্ট্যান্টন। তিনি তাইওয়ানের আমেরিকান ইনস্টিটিউটের সাবেক পরিচালক। যুক্তরাষ্ট্রে এরকম উচ্চপদের একজন রাজনীতিক যখন তাইওয়ান সফর করেন, সেটা আসলে চীনকে খোঁচানো শামিল। এ থেকে যুক্তরাষ্ট্র কোনো কিছু অর্জন করার নেই, আর এর যে পরিণাম হবে সেটাও কিন্তু বেশ ভীতিকর, বলছেন তিনি। এ সফরের জের ধরে তাইওয়ানের আকাশের ওপর দিয়ে ছোড়া হতে থাকে চীনা ক্ষেপণাস্ত্র। রক্ত হিম করা নানা রকম হুমকিও দিতে থাকে বেইজিং। ওই অঞ্চলের রাজধানীগুলোতে তখন এমন আলোচনা বেশ গুরুত্বের সঙ্গে চলছিল, চীন আসলে কখন তাইওয়ান দখলের জন্য অভিযান চালাবে। কিন্তু তা সত্ত্বেও গত জানুয়ারিতে যখন ম্যাকার্থি যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার নির্বাচিত হলেন, সাথে সাথে তিনি তার পূর্বসূরি ন্যান্সি পেলোসির উদাহরণ অনুসরণের ইচ্ছা প্রকাশ করেন। তবে তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ঠিক করলেন এটা মোটেই ভালো হবে না, বলছেন প্রফেসর স্ট্যান্টন। আমার মনে হয় এটা বেশ স্পষ্ট যে কেভিন ম্যাকার্থি ন্যান্সি পেলোসির মধ্যে কিছু একটা ঘটাতে চেয়েছিলেন। কিন্তু সাই ইং ওয়েন বলেছেন, ধন্যবাদ, আমি বরং ক্যালিফোর্নিয়া আপনার কাছে আসি চা পান করতে, সেটা কেমন হয়, বলছেন প্রফেসর স্ট্যান্টন। প্রেসিডেন্ট সাই হয়তো চাননি আরেকজন মার্কিন নেতা এরকম একটা বিতর্কিত সফরে এখন তাইওয়ান আসুক। তবে একই সঙ্গে তার এটা দেখাও দরকার ছিল যে চীন যতই চেষ্টা করুক, তারা তাইপের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে তাদের সবচেয়ে শক্তিশালী মিত্র ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক রাখতে বাধা দিতে পারে না। কাজেই সেজন্য ক্যালিফোর্নিয়ায় বৈঠকের আয়োজন। মিস্টার ম্যাকার্থি বৈঠকের গুরুত্বকে মোটেই খাটো করে দেখাচ্ছেন না, যদিও চীন হুমকি দিয়ে যাচ্ছে যে তাইওয়ান প্রশ্নে যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে। লিঞ্চিং ঘৃণামূলক বক্তব্যের মতো ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে, মুসলিম ধর্মীয় নেতাদের বললেন অমিত শাহ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক করেছেন মুসলিম ধর্মীয় নেতাদের একটি প্রতিনিধি দল। মঙ্গলবার দিবাগত রাত 11টায় বৈঠক করা হয়। বলা হচ্ছে, দেশে ক্রমবর্ধমান ইসলামোফোবিয়া নিয়ে আলোচনা হয়েছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন মাওলানা মাহমুদ মাদানী। মাওলানা মাদানী ছাড়াও প্রতিনিধি দলে ছিলেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের কামাল ফারুকী, নিয়াজ ফারুকী এবং অধ্যাপক আখতারুল ওয়াসে। স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে সম্প্রতি রামনবমী উৎসবে পশ্চিমবঙ্গ, বিহার, মহারাষ্ট্রে সহিংসতা এবং বিহারের নালন্দায় মাদ্রাসায় আগুন দেওয়ার ঘটনা নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। এর পাশাপাশি সমলিঙ্গের বিবাহ এবং অভিন্ন দেওয়ানি আইন নিয়েও আলোচনা হয়েছে। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে নিয়াজ ফারুকী বলেন, প্রতিনিধি দল দেশের সামনে 14টি চ্যালেঞ্জের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছেন। বিহার, পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্রের সাম্প্রতিক সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাগুলোকে বৈঠকে আলোচনার অন্যতম প্রধান বিষয় ছিল। বৈঠকে হরিয়ানায় জুনায়েদ ও নাসিরকে জীবন্ত পুড়িয়ে হত্যা করার বিষয়ে আলোচনা হয়। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারিতে রাজস্থানে ভরতপুরের বাসিন্দা জুনায়েদ ও নাসিরকে নির্মমভাবে হত্যা করে উগ্র হিন্দুত্ববাদী কথিত গোরক্ষকরা। নাসির এবং জুনায়েদকে গত 15 ফেব্রুয়ারি রক্ষকরা অপহরণ করে বলে অভিযোগ। পরের দিন সকালে হরিয়ানার তিওয়ানিতে একটি পোড়া গাড়ির মধ্যে তাদের লাশ উদ্ধার হয়। এর পাশাপাশি বিজেপি নেতাদের বক্তব্য নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সামনে মুসলিম ধর্মীয় নেতারা তাদের বক্তব্য রাখেন। তারা বলেন, সরকারের নীরবতা প্রায়শই মুসলমানদের কষ্ট দেয়। এ সময় মুসলিম নেতারা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে বিজেপি নেতাদের ঘৃণামূলক বক্তব্যের কথা উল্লেখ করেন। নিয়াজ ফারুকী বলেন, উনি আমাদের বলেছেন সব ধরনের মানুষ আছে, তাই সবাইকে একই লেন্স দিয়ে দেখা ঠিক নয়। তিনি বলেন, সরকার এতে জড়িত নয়। ফারুকের মতে, তারা যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন যে আপনার নীরবতা মুসলমানদের মধ্যে হতাশা সৃষ্টি করেছে, তখন তিনি বিষয়টি দেখবেন বলে জানান। নিয়াজ ফারুকী আরও বলেন, আমরা কোনো নেতাকে টার্গেট করিনি, এটা আমাদের লক্ষ্য ছিল না। আমাদের লক্ষ্য ছিল সহযোগিতা সৃষ্টি করা এবং দেশের পরিবেশ পরিবর্তন করা। একই সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, লিঞ্চিং এবং ঘৃণামূলক বক্তব্যের মতো ঘটনায় কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রতিনিধি দলটি কর্ণাটকের পাসমান্দা মুসলমানদের জন্য শিক্ষা ও চাকরিতে সংরক্ষণের বিলুপ্তির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মুসলিম নেতারা ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি আইন সম্পর্কে অমিত শাহের অবস্থান জানার চেষ্টা করেছিলেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ওই বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু বলতে রাজি হননি। ইরান ও সৌদি আরব সম্পর্কে সুবাতাস, দীর্ঘ 7 বছর পর আমিরাতে রাষ্ট্রদূত নিয়োগ ইরানের। উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নতি হয় 2016 সালের পর দীর্ঘ 7 বছর পর সংযুক্ত আরব আমিরাতে নিজেদের রাষ্ট্রদূত নিয়োগ দিতে যাচ্ছে ইরান। মঙ্গলবার এমনটাই ঘোষণা এসেছে ইরানের পক্ষ থেকে। মূলত 2016 সালের জানুয়ারিতে রিয়াদের একজন বিশিষ্ট ধর্মগুরুকে হত্যার পর তেহরানের সৌদি দূতাবাসে হামলা চালায় বিক্ষোভকারীরা। এর ফলে ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে সৌদি সহ উপসাগরীয় অন্যান্য দেশগুলো। গত কয়েক বছর ইরানের সাথে সৌদি আরবের সম্পর্কের বৈরিতার কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে স্থিতিশীলতার নিরাপত্তা হুমকির মুখে পড়েছিল, যার ফলাফলস্বরূপ যুদ্ধের দামামা বেজেছে ইয়েমেন থেকে সিরিয়ায়। এদিকে রিয়াদ গত মাসে ঘোষণা করেছে চীনের মধ্যস্থতায় তেহরানের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করা হবে। সংযুক্ত আরব আমিরাত ও ইরানের মধ্যে ব্যবসায়িক ও বাণিজ্য সম্পর্ক রয়েছে, যা গত এক শতাব্দীরও বেশি সময় ধরে প্রসারিত হয়েছে। তবে 2019 সালে উপসাগরীয় জলসীমায় এবং সৌদি জ্বালানি অবকাঠামোগুলোতে হামলার পরে তেহরানের সাথে পুনরায় সংশ্লিষ্ট হতে শুরু করে আমিরাত। সরকারি ইরানি মিডিয়ার খবরের বরাতে জানা গেছে, ইরানের সম্প্রতি নিযুক্ত রাষ্ট্রদূত রেজা আমিরি এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইরানি প্রবাসী অফিসের মহাপরিচালক ছিলেন। ব্রাজিলের ডে কেয়ার সেন্টারে কুড়াল নিয়ে হামলা, 4 শিশু নিহত। দক্ষিণ ব্রাজিলের সান্টা ক্যাটেরিনা রাজ্যের ব্লুমেনু শহরের একটি ডে কেয়ার সেন্টারে এক ব্যক্তি কুড়াল নিয়ে হামলা চালিয়েছে। এতে 4 শিশু নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অপর 4 শিশু। বুধবার এই ঘটনায় হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। খবরে বলা হয়েছে, হামলাকারীর বয়স 25 বছর। দেয়াল টপকে তিনি ডে কেয়ার সেন্টারে প্রবেশ করে আক্রমণ করে। নিহত 4 শিশুর মধ্যে 3 জন ছেলে আর একজন মেয়ে। সান্টা ক্যাটারিনার গভর্নর জর্জিনো মেলহো বলেন, ক্যান্টিনহো বোম পেস্টোর নামের ডে কেয়ার সেন্টারে হামলা চালানো হয়েছে। হামলাকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। নিহত শিশুদের পরিবারের প্রতি গভীর শোক জানিয়েছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. Governor Jorginho মেলাও শোক প্রকাশ করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।